ওর বিরুদ্ধে ইউএনও মহোদয়কে অপসারণের জন্য স্মারকলিপি দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসীকে এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে এলাকাবাসী এবং জাতীয়তাবাদী পরিবার এখানে যে স্বতঃস্ফূর্তভাবে এসেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমরা সবাই এক বাক্যে এই আওয়ামী লীগ অবৈধ ছাত্রলীগকে মদতদাতা সুসংগঠিত করার ওই চেয়ারম্যানের অপসারণ চাই। এই কথা বলে আমি আমার সভাপতিকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা এখানে উপস্থিত হয়েছি ছিপাতলীর জনগণ, জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্যরা, এই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা সাংবাদিক ভাইকে আজকে যে আমাদের উপস্থিতির জন্য উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার আমার জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আপনাকে সম্বর্ধনা জানাই, আপনাকে শ্রদ্ধা জানাই। বিশেষ করে আমরা হলে মিডিয়া, আপনারা বুঝছেন, আপনাদেরকে কিছু বুঝাই, যেহেতু আমরা হলো সত্য সংবাদ পরিবেশন করা, যেখানে জাতি আপনার সংবাদের উপর নির্ভর করে। বিশেষ করে আমি বেশি কিছু বললাম না, আমার সেক্রেটারি সাহেব চেয়ারম্যানের অপকর্মের কথা বলছে। চেয়ারম্যান একটা পবিত্র চেয়ার, যেখানে উনি শপথ গ্রহণ করেছে, আমি এই চেয়ারে বসে সত্যতা বলবো, অন্যায় বলবো না, অন্যায়ের প্রতিবাদ করব। কিন্তু আমাদের এই চেয়ারম্যান সাহেব উনিশশো চোদ্দ গাজী হইতে এই জাতীয়তাবাদী দলের আনিস সাহেব, আমরা তো জানেন, যেখানে এই জাতিকে জাতীয়তাবাদী দলকে এক লাখ চুপ্পান্ন হাজার মামলার আসামি করেছে, তার পিছনে হইল আমাদের আনিস সাহেব। রওশনের সাথে কেমন করে উনি ভোট করছে আপনারা জানেন। এই আনিসের মদতদাতা আমাদের চেয়ারম্যান লাবু সাহেব, ওনার কাঁধে সওয়ার হয়ে আমার সেক্রেটারি সাহেব বলছে বিভিন্ন রাস্তায়, একটা রাস্তার মধ্যে একশো পঞ্চাশ ফুট আছে, উনি বলতেছে এখানে একশো তিরিশ ফুট, আপনি যদি কিছু টাকা পয়সা দেন তাহলে আমি একশো পঞ্চাশ ফুট করে দেব, কিন্তু ওখানে আছে একশো পঞ্চাশ ফুট। প্রতি রাস্তায় আমরা দেখবেন, প্রতি রাস্তায় উনি প্রতি বাড়ি থেকে টাকা নিয়েছে। উনি হইলে একজন চাঁদাখোর। উনি আবার বলতেছে আমাদের জাতীয়তাবাদী দলকে চাঁদাখোর বানাইবার জন্য চাঁদা করে আমাদের জাতীয়বাদী দলের বিপক্ষে গিয়ে, বিশেষ করে ছিপাতলীর জনগণ শান্ত শিষ্ট, বেশি আমি কিছু বলতে চাই না। আমরা জানি উনত্রিশ তারিখ যে একটা ঘটনা হয়েছে, উনি প্রথমে আক্রমণ করেছে আমাদের ছাত্র দলের সভাপতিকে। ওখানে আমরা বসেছিলাম আমরা জাতীয়তাবাদী পক্ষ থেকে যেন আমরা একটা সুরাহা করি, কিন্তু আমাদেরকে সুরাহা করার কথা বলে বলে আমরা উনি রাত্রি একটা মিথ্যে সংবাদ পরিবেশন করে আমাদের জাতীয়তাবাদী দলের ছাত্র দলকে কলুষিত করেছে, চাঁদাবাজ বলে বলছে। সেই দিনও আমরা লাইভ দিয়েছি, সেই দিন আমার ছাত্র দলের সভাপতি লাইভ দিয়েছে, যদি আমি কোনো চাঁদা নিয়ে থাকি তাহলে আমাকে জোতার মালায় গলায় দিয়ে ছিপাতলী আমি দেশ ছেড়ে চলে যাব। তাহলে এই পর্যন্ত চেয়ারম্যান সাহেব এটা প্রমাণ করতে পারে নাই এবং চেয়ারম্যানে বসে অপবিত্রতা রক্ষা করছে ছিপাতলীর। সেই জন্য আমরা এই চেয়ারম্যানের অপকর্মের জন্য, চেয়ারম্যানের অপসারণ দাবির জন্য আজকে আমরা আমরা উপস্থিত হয়েছি। আরো বিশেষ করে জানেন, বর্তমান ছাত্র দলকে, ছাত্রলীগকে অবৈধ ঘোষণার জন্য যেখানে বর্তমান বর্তমান প্রক্রিয়া চলতেছে, সেইখানে ছাত্র লীগের জন্মবার্ষিকী পালন করতেছে কোথায়? ভোট করে। এটা আর এখানে যেটা আক্রমণ হয়েছে, আমাদের ছাত্র দলের সভাপতিকে যেদিন আক্রমণ করা হয়েছে, ওখানে যুব দলের যুবলীগের সভাপতি বেলাল এবং তারা আরো কয়েকজন সহযোগী ছিল, এটাও আমাদের কাছে নামটা আমরা বললাম। আমি সেই দিনে বলছি যে ওনার মিথ্যা সংবাদ পরিবেশন যে করছে, ওনাকে বললাম যে আপনি দুই পক্ষের সংবাদ শুনে সত্যটা উদ্ঘাটন করা আপনার প্রয়োজন ছিল। যেহেতু আপনি এক পক্ষে দিচ্ছেন, অন্যায় বলছেন, আমার ছাত্র দলের সভাপতিকে চাঁদাবাজ বলছেন, আপনি এই বক্তব্য অপসারণ করেন, না হয় আপনার বিরুদ্ধে এটা প্রতিবাদ করে, ওদিন আমরা প্রতিবাদ করছি, এখনো প্রতিবাদ করছি। সি প্লাস কেন এটা মিথ্যা পরিবেশন করলো? এখনো পর্যন্ত আমার ছাত্র দলের সভাপতি কি বলছে, যদি আমি চাঁদাবাজের প্রমাণ করতে পারো আমি জোতার মালা নিয়ে ছিপাতলী ত্যাগ করবো। তাহলে এই পর্যন্ত সি প্লাস এটা প্রমাণ করতে পারে নাই, ছিপাতলী তার জন্য দুঃখ প্রকাশ করে নাই। আমরা সাংবাদিক ভাইদেরকে বলতেছি এটা আমরা চিন্তা করবেন। এই আপনাদের কাছে আর বেশি কিছু বললাম না। হ্যাঁ, আমরা আজকে এখানে উপস্থিত টিনু মহাশয়কে মহোদয়কে আমাদের ওনার অপসারণের দাবির জন্য আমরা স্মারকলিপি নিয়ে আসছি। উনি আজকে না থাকাতে আমরা যেহেতু ওনার অফিসে এটা জমা দেওয়ার জন্য বলছে, আমরা আগামী দিন তো উনি আসতে পারে, কারণ আগামী দিনে তো মানুষ আমরা নিতে আর আসতে পারে না, সেই জন্য আজকে আমরা এটা জমা দেব যেন ওনার অপসারণের দরখাস্তটা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একবার শোনাতে দিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাংবাদিক ভাইয়েরাও ছিপাতলী ইউনিয়নের ছিপাতলী ইউনিয়নের আমার ভাইয়ের উপস্থিত আমার ভাইয়েরা সবাইকে আমি মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর আরেক জি ভাই, জি ভাইজান,
আসলে আমরা আমি বিগত আমি সাবেক ইউপি সদস্য ছিলাম, ওনার সাথে আমি আমি বিগত সাবেক ইউপি সদস্য ছিলাম, ওনার সাথে আমি পাঁচ বছর মেম্বার ওনার ক্যাবিনেটের সদস্য হিসেবে ছিলাম।
ভাইজান, ভাইজান,
উনি কি করেছে না করেছে ওনার সব অপকর্ম আমার কাছে আছে রেকর্ড। এটা নিয়ে আমি অনেকবার সংবাদ সম্মেলন করতে চেয়েছি, কিন্তু আমার বিএনপির ভাইয়েরা ওদের, যেহেতু আমি জাতীয়তাবাদী পরিবারের একজন সন্তান, জাতীয়তাবাদী পরিবার আমার রক্ত মিশে আছে, সে কারণে আমার ভাইদের কথা ফেলতে পারি নাই বিধায় আমি ওনার বিপক্ষে কোনো অবস্থান নিতে পারি নাই, কোনো কিছু কখনো বলতে পারি নাই। আমি দুই একটা প্রতিবাদ করাতে সে আমাকে আমার চাকরি নিয়ে, সে আমার মেম্বারে নিয়ে টিএনু রুহুল আমিন সাহেবের কাছে আমার বিরুদ্ধে অনেক অভিযোগ দিছে যে যাহা আপনারা এখানে ফাইল খুললে কিন্তু আমার বিরুদ্ধে ওনার অভিযোগ পাবেন। আমাকে উনি অনেকবার মেম্বারি থেকে বরখাস্ত করে দেওয়ার জন্য অনেকবার সিদ্ধান্ত নিয়েছেন। আমি একটা ওই ছোট একটা শাখা পোস্ট অফিস ডাকঘরে ছোট একটা শাখা করে পোস্ট মাস্টার হিসাবে আসি, ওটা শাখা ডাকঘর, ওটা কোনো সরকারি চাকরি না। এই এই চাকরিটা আমি সরকারি চাকরি করি বলে উনি আমি দুটা সরকারি চাকরির বেতন কেমনে খাই উনি আমাকে দেখবে এই কথা বলে উনি হুমকি দিয়ে টিএনু সাহেবকে দিয়ে আমাকে অভিযোগ দেওয়া হয়েছে হাটহাজারী পোস্ট অফিসে। ওই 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 জিনিসটাও আপনারা খুঁজলে পাবেন। কিন্তু আমি কোনোদিন ওনার বিপক্ষে যাই নাই, কোনোদিন প্রতিবাদ করি নাই, কোনোদিন বলি নাই। একবার আমি আলী ভাইয়ের কাছে গেছিলাম, আলী ভাই আমার রিপোর্ট আমার এটা নেয় নাই, আমাকে বোরহান ভাইয়ের কাছে পাঠাইছিল। এরপরে দেখা যাচ্ছে ও আওয়ামী লীগের দোসরদের নিয়ে ও যে পরিকল্পনা শুরু করছে আমার বিরুদ্ধে, কারণ আমি তখন আমার কাছে কোনো অস্ত্র নাই, কোনো কিছু নাই, আমার দল নাই, কিছুই নাই, আমি নিঃস্ব। ওনার আওয়ামী লীগ নিয়ে ওনার সর্বশক্তি দেখে আমি ওনার কাছ থেকে সরে, আমার মান সম্মান নিয়ে আমি ওনার থেকে সরে আমি আমি ইয়ে করে গেছি। উনি অনেকবার পরিষদে আমার গায়েও গেছে আমাকে মারার জন্য, আমাকে মারার জন্য সে আমার গায়ে গেছে। কত বড় সাহস ওই চেয়ারম্যানের, এই বিয়াদব চেয়ারম্যান, এই বিয়াদব চেয়ারম্যান আমরা চাই না। অনেকদিন ধরে আমরা এগুলা সহ্য করেছি, এই অপবাদ অপমান নিয়ে অনেক চলেছি। রুটে দেখলে আমার আমার খারাপ লাগে, কিন্তু আমি প্রতিবাদ করতে পারি না। আজকে একটা প্রতিবাদ করার মতো আমি সুযোগ পাইছি। আমার বাংলাদেশ জাতীয়বাদী বা জাতীয়তাবাদী পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে দুইটা কথা বলার সুযোগ দিয়েছেন। এই এই অবৈধ চেয়ারম্যান যেই রাত্রে নিশিরাতে ব্যারিস্টার কুলাঙ্গার আনিসকে বুট বক্সে ভরে দিয়ে যে আজকে আট বছর প্রতিষ্ঠিত করে ডেভেলপ করে রেখেছে, ওই ওই চোরা কারবারি, ওই চোরা বুটের চেয়ারম্যান আমরা চাই না। আমরা চাই আমরা চাই মানুষের মানুষের নির্বাচনে মানুষের নির্বাচিত চেয়ারম্যান, জনগণের নির্বাচন দিয়ে যাকে মনোনয়ন করবে সেরকম চেয়ারম্যান আমরা চাই। এই চেয়ারম্যান, এই অবৈধ চেয়ারম্যান আমি চাই না, আমরা চাই না, আমরা মহিলা দল চাই না এরকম অবৈধ চেয়ারম্যান। এই অবৈধ চেয়ারম্যান ছিপাতলী দিয়ে ছিপাতলীতে কোনো কিছু মঙ্গল করতে পারবে না। উন্নয়ন করছে, উন্নয়ন যা করছে তার থেকে তার থেকে আরো বেশি কিছু সেই জনগণ থেকে নিয়ে গেছে। সেই জনগণের একটা রাস্তা একটা রাস্তা করতে গিয়ে সে প্রতিটা বাড়ির প্রতিটা প্রভাবশালী মানুষের থেকে বিশ তিরিশ হাজার টাকা করে নিয়ে আমি কাজ করাচ্ছি বলে বলে সেই এখান থেকে নিছে, ওখান থেকে নিছে। সেই আবার বলে আমি আমি কিছু করি, আমি নিই না, আমি খালি দিছি। সেই দিছে কি না দিছে এগুলা ছিপাতলীর জনগণ সবাই জানে। আমি এবারে আমার বক্তব্য শেষ করছি। আমরা এই অবৈধ চেয়ারম্যান চাই না, আমরা দ্রুত ওনার অপসারণ আমরা কামনা করছি, উনি যেন আর এই চেয়ারে বসতে না পারে। ওনাকে অনেক অনেক সুযোগ দেওয়া গেছে, এখন আমরা আর সুযোগ দিতে চাই না। আমি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে যেন এই কথা প্রশাসনের কাছে পৌঁছে এবং এই অবৈধ চেয়ারম্যান যেন দ্রুত আমাদের পরিষদ ত্যাগ করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।
মানব না।
অবৈধ চেয়ারম্যান হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মানি না মানব না, মানি না মানব না।
কার এটা? কার এটা? এটা কার ভাই? এটা আপনার? পরিষদের পাতা রয়ে গিয়ে দশ হাজার টাকা পাতা রয়ে গিয়ে ওর কাছে ও তো হচ্ছে
আয়ুব না
সাধারণ সম্পাদক
আইন দেয় না হিন্দি তো আমরা করবে না আদা তো সব কিছু করবে।
বুড়ো মানুষ তো এবারে কিছু না থাকিব না তো না
অন আইন না ভিতরে।
আগে দিতেন একটু মহিলাদের লাগবে না, সামনে গাড়ি।
বিশেষ করে আমরা এখানে আমরা এখানে উপস্থিত
সম্মানিত সাংবাদিক বিন্দু, আমরা
আর বক্তব্য
তিন বক্তব্য
আমরা যা কিছু বলার মানববন্ধনে বলেছি। ইউনু স্যারকে থাকার কথা ছিল উনি, কিন্তু জরুরি মিটিং জেলায় চলে গেছে, ওনার অফিসে দিয়ে যাওয়ার জন্য বলছে। ওনার এই ওনার সিএ ওনার অপসারণ যেটা আমরা চাচ্ছি সেটার একটা কপি আমরা দিয়ে যাচ্ছি। কালকে ইউনিসারের সাথে আমরা নেতৃস্থানীয় আসে যোগাযোগ করব। আজকে ওনাকে দিয়ে আমরা আমাদের এই অবৈধ চেয়ারম্যানকে যেন অতি দ্রুত অপসারণ করে উপজেলা পরিষদ থেকে একজন ভালো এই অফিসার নিয়োগ দিয়ে আমাদেরকে ছিপাতলীকে যেন শান্ত করে সমগ্র হাটহাজারীতে যেভাবে এই ইউনিয়ন পরিষদে কোনো চেয়ারম্যান বসতে পারতেছে না, উনি ওখানে চেয়ার চেয়ারে বসা থাকা।